ওই রাস্তাতেই গুলি, সরাসরি গুলি করেছে আর কি। গুলি করে এই যে পিছন দিক দিয়ে আপনার বুলেট ঢুকে সামনের দিক দিয়ে বাড়িয়ে চলে গেছে। এরই বন্ধু আর কি, দুই বন্ধুই ছিল ওখানে। আমার ওই বন্ধুটা ছেলেটার মনে ওখানেই স্পটে মারা গেছে। আর আমার ছেলেটা আপনার ধরে অনেকখানি দৌড়িয়ে গেছে, বললো কি যে আব্বু আমি প্যাট ধরেই দৌড়িয়ে গেছি, যে আমি ওই মোটামুটি প্রায় পঞ্চাশ হাত দূরে যে আমি পড়েছি। ট্রিটমেন্ট চলা অবস্থায় মানে খুব একটা রেজাল্ট খুব ভালো ছিল না আর কি, খুব ট্রিটমেন্টটা ভালো হচ্ছিল না। মানে ফ্যাসিবাদীর সব ইয়ারা সব যা চাপ দিচ্ছে যে তুমি আন্দোলনে গেছো এই গেছো, মানে বিভিন্ন রকম চাপ দেয়, ট্রিটমেন্ট দেয় না। মনে করেন যে এটা একটা অপারেশন করে মনে করেন যে একবারে সব কাটা কোটা অবস্থায় অজ্ঞান অবস্থায় ছিল। এবং আমার ছেলেটা এখন ধরেন কি যে বেকার বললেই চলে, আমার ছেলে তো কিছু হবে না, আমার ছেলে কিছু করে খেতে পারবে না। হ্যাঁ, বিজেপি যেইটা দিয়েছে আমাকে যে হালের গরু আর কি, আমার তো জমি কিছু আছে করে কর্ম খাওয়ার জন্য আমি খুব উপযুক্ত মানে হবো আর কি, ভালো হবো।
কৃষি জমি চাষাবাদের নিমিত্তে আমরা এক জোড়া গবাদি পশু তাকে প্রদান করলাম, যেন এটা ব্যবহার করে সে তার পরিবারের আরও উন্নতি সাধন করতে পারে এবং পরিবারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা আহত হয়েছিলেন এবং শারীরিকভাবে তারা বেশ সমস্যার সম্মুখীন হয়েছিলেন, আমাদের বিজিবি হসপিটাল সহ ঢাকায় বিভিন্ন সিএমএইচ সহ অন্যান্য হসপিটালে সব জায়গায় বিজিবির তত্ত্বাবধানে এবং আইনশৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানে তাদেরকে চিকিৎসার আমরা চেষ্টা করেছি। তা এমনই একজন সদস্য যিনি ঢাকায় আহত হয়েছিলেন, গুরুতর আহত এবং তার অঙ্গহানি বা অঙ্গে কিছুটা এখনও সমস্যা আছে, যে কারণে তার আমরা যতটুকু জানতে পেরেছি ফুসফুসে তার হচ্ছে গিয়ে বুলেটের আঘাতে আহত ছিলেন এবং তার আমরা ষোলো বিজিবির পক্ষ থেকে নওগাঁতে কিছু সহযোগিতার মাধ্যমে তার পরিবার যেন স্বাবলম্বী থাকতে পারে এবং তার চাষাবাদ করে যে একজোড়া মহিষ দিয়ে তাদের চাষাবাদের জন্য সাহায্য হয় এবং ক্রমান্বয়ে যেন তারা এই চাষাবাদের মাধ্যমে তাদের স্বাবলম্বী হওয়াটা টিকিয়ে রাখতে পারে, এই চেষ্টা করার জন্য এই উপহার তাদেরকে সাহায্য হিসেবে প্রদান করলাম। সবসময় চেষ্টা করে এসেছি, আবারও যদি কোনো এই ধরনের কোনো সুযোগ থাকে আমরা ধারাবাহিকভাবে এরকম আমরা সহ অন্যান্য সকল বিজিবি ব্যাটালিয়ন সহ সেক্টর এবং রিজন তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।